গত রবিবার ভারত পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা ছিল। সেই খেলায় ভারত পাকিস্তানকে খুব সহজেই পরাজিত করে, সেই সঙ্গে বিরাট কোহলি সেঞ্চুরি করে। আর তার খুশিতেই সুলতান শেখ সহ তার সহযোগীরা রামপুরহাট রেল স্টেশনে পথচারী ও পথশিশুদের খাওয়ালেন বিরিয়ানি। ভারত ফাইনালে চ্যাম্পিয়ন্স ট্রফি পাক বা না পাক, গত রবিবার পাকিস্তানকে হারিয়েছে, এতেই সুলতান এবং তার সহযোগীরা খুব খুশি। তাদের বক্তব্য, পাকিস্তানকে হারিয়েছি মানে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেছি। আমাদের উদ্দেশ্যই পাকিস্তানকে হারানো। আমরা হারিয়েছি, আমরা খুব খুশি হয়েছি, তাই আমরা আজ সকলকে বিরিয়ানি খাওয়াচ্ছি। সর্বোপরি আমাদের প্রিয় খেলোয়াড় বিরাট কোহলি আবার সেঞ্চুরি করেছে। বিরাট কোহলি যতবার সেঞ্চুরি করবে আর পাকিস্তানকে আমরা যতবার হারাতে পারবো, ততবারই আমরা এই ধরনের আয়োজন করব। পাকিস্তানকে হারিয়ে ভারতের হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই খুশি দেখা গিয়েছে। কালকে আতশবাজি এবং বোমা ফাটানোর আওয়াজের সঙ্গে ছিল তো বিরিয়ানি ভোজ। ব্যুরো রিপোর্ট, Tarapith TV.
আজকে আমরা বিরিয়ানি খাওয়াচ্ছি, মানে বিরাট কোহলি কালকে পাকিস্তানের উপলক্ষে সেঞ্চুরি মেরেছে এবং পাকিস্তানকে হারাচ্ছে, আমরা খুব খুশি। তার মধ্যে বিরাট কোহলি সেঞ্চুরি মেরেছে, ওইখানে আমরা আরও খুশি। বিরাট কোহলি যত ম্যাচে সেঞ্চুরি মারবে আমরা ততজনকে বিরিয়ানি খাওয়াবো। আর আমি বিরাট কোহলি খুব বড় ফ্যান। আমার নাম সুলতান, আমাকে লোকে সুলতান কিক বলে ডাকে।
এর আগেও তো একবার বিরিয়ানি খেয়েছিলেন।
হ্যাঁ, এর আগে যখন আফগানিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি প্রতিদিন সেঞ্চুরি পায়নি, সেঞ্চুরি পেয়েছিল, ওই জন্য খাওয়াইছি। আবার কালকে মেন ব্যাপার পাকিস্তানকে হারাচ্ছে, ওই জন্য আমার প্লেয়ার বিরাট কোহলি সেঞ্চুরি করেছে, ওই উপলক্ষে আজকে আমরাও খাবো বিরিয়ানি। ওই জন্য ভাবলাম সবাইকে নিয়ে খাই, ওই জন্য আমি স্টেশনে কিছু যাদেরকে নিয়ে সবসময় চলি তাদেরকে বিরিয়ানি খাওয়াবো আর আমরাও খাবো।
কি নাম?
আমার নাম সুলতান শেখ।
চলো।
আচ্ছা, যদি ধরেন ট্রফিটা জেতে তারপরে কি করবেন?
ও চ্যাম্পিয়ন ট্রফি জিতলে মানে তারে কি বলবো, আশায় আছি চ্যাম্পিয়ন ট্রফি জিতলে আরও মানে সবকেও বিরিয়ানি খাওয়াবো, ওইটাই খাওয়াবো। আর বিরাট কোহলি যেমন ভালো খেলে, আর এই চ্যাম্পিয়ন ট্রফি যেমন জিতলে আমরা খুব খুশি। ক্রিকেট তো বলা যায় না, তার মধ্যে মেন ব্যাপার পাকিস্তানকে হারিয়ে দিয়েছি, ওইখানে আমরা চ্যাম্পিয়ন ট্রফি জিতে গেছি। মানে আমরা চাই চ্যাম্পিয়ন ট্রফিটা আমরা ইন্ডিয়া নেই।
ইন্ডিয়া নিয়ে আসুক, আরও ভালো জিনিস করবো আমরা ইন্ডিয়া জিতলে। আর চাইবো যেমন ইন্ডিয়া জিতুক আমাদের চ্যাম্পিয়ন ট্রফি।